আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোদ্দ ফিট রাস্তা। এখান থেকে আপনার মেন রোড হচ্ছে সামনেই, দুই মিনিটের রাস্তা। দুই মিনিট হেঁটে গেলে আপনার ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আর এটা হচ্ছে আপনার রাস্তা। এখানে আমি আপনাদের একটা বাড়ি দেখাবো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট। দুই ইউনিটের বাড়ি, প্রতি মাসে এক লাখ টাকা ভাড়া আসে। বাড়ির বয়স হয়েছে দুই বছর, গ্যাস নাই, বোতল গ্যাস। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই বাড়িটার নিচে আপনার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এই বাড়িটার বয়স মাত্র দুই বছর হয়েছে, এটা রং করা হয়নি। রং করলে এটা আরও সুন্দর দেখা যাবে। আশেপাশে অনেক বাড়িঘর আছে। এই দেখেন হাই রিজ বিল্ডিং। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা ডাচ বাংলা ব্যাংকের নিকট ব্যাংক লোন করা আছে ষাট লাখ টাকার মতো। আমি আপনাদের বাড়ির রাস্তাটা দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, এই যে এটা হচ্ছে রাস্তা বাড়িতে যাওয়ার, প্রাইভেট কার সরাসরি চলে যাবে। এটা হচ্ছে আপনার এই যে বাইরের সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি। এটা ভিতরে দেখাচ্ছি আপনাদের, বাইরের সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে এই এটা হচ্ছে বাড়ি। দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং বেলকনি দেওয়া আছে, আহ দুই পাশে বেলকনি দেওয়া আছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, সাবমার্সিবল। চার সাইডে আপনার জায়গা ছাড়া আছে, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। এই দেখেন, এই যে বিদ্যুতের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে রাস্তা, সরাসরি আপনার প্রাইভেট কার চলে আসবে। গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা আছে, এই যে এটা পার্কিং এর ব্যবস্থা করা আছে। বিদ্যুৎ, বিদ্যুতের ব্যবস্থা, এই যে এটা বিদ্যুৎ। হুম, সুন্দর গাড়ি রাখার জন্য পার্কিং ব্যবস্থা। এখানে আপনার রুম করা আছে, পাঁচটা রুম করা আছে এবং দুইটা ওয়াশরুম। এই যে সিলিন্ডার গ্যাস, সম্পূর্ণ টাইলস করা, সিঁড়ি থেকে শুরু করে সম্পূর্ণ আপনার ছয়তলা পর্যন্ত টাইলস করা। আপনার বিন্দু পরিমাণ কোনো কাজ নাই। দুই দুই ইউনিটের বাড়ি হচ্ছে, এটা দুই ইউনিট, সম্পূর্ণ আপনার টাইলস করা। এভাবে আপনার ছয়তলা পর্যন্ত কমপ্লিট করা আছে। এভাবে আপনার সম্পূর্ণ ছয়তলা পর্যন্ত কমপ্লিট করা, সম্পূর্ণ টাইলস করা। আমি আর উপরে গেলাম না, এভাবে আপনার ছয়তলা পর্যন্ত কমপ্লিট করা আছে। ভিতরের কাজ সম্পূর্ণ, বাইরে একটু রং করা বাকি আর কি। আর এমনি সব কিছু কাজ সিসি ক্যামেরা আছে।
যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে রাস্তা, প্রাইভেট কার চলে আসবে আবার ডাইরেক্ট। আশেপাশে বাড়ি ঘর আছে, এটা হচ্ছে বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।